হ্যালো বন্ধুরা, তো অনেক দাদা কমেন্ট করে যে পায়রার পক্স রোগের ট্রিটমেন্ট বলতে, তো আমি যেভাবে নর্মালে করতাম যে কেরোসিন তেল, মানে যেখানে পক্স হয়েছে ওখানে কেরোসিন তেল আপনি কান খোঁচানি যে তুলিগুলো হয় ওগুলো দিয়ে আপনি হালকা হালকা করে ওই জায়গাটায় লাগিয়ে দিলে কিন্তু পক্স কমে যায়। তো আর একটা ভালো ওষুধ বলে দিচ্ছি যেটা করলেও কিন্তু আপনার পক্স আরামে কমে যাবে। তো সেই জিনিসটা আপনাদের বলবো। তার আগে বলি যে পক্সটা কোনো রোগ না, পক্স হলো একটা মানুষের ভুলের কারণে একটা বাচ্চা পায়রার ক্ষতি হয়ে যাওয়া, মানে কষ্ট দেওয়া থাকে। তো পক্স কেন হয় সেটাও অনেকে জানে না, যারা নতুন তারা ভাবে হয়তো কোনো নোংরা ফোংরার জন্য হচ্ছে, কিন্তু একদম নতুন যারা তারা কিন্তু এটা একদমই জানে না যে পক্স কেন হয়। তো পক্স হয় খালি মশার কামড়ে, তাছাড়া অন্য কোনো কারণ নেই যার কারণে যে পক্সটা উঠবে, মানে এই একটা কারণেই কিন্তু পক্সটা ওঠে। তো যখন বাচ্চা পায়রা হয় তার একটু যত্ন নেবেন, যাহলে পরে কিন্তু ওরকম পক্স হয়ে গেলে একটা বাচ্চার মুখের দিক তাকানো যায় না, মানে এমনই অবস্থা হয়ে যায় যখন মুখ ঠুক পুরো একদম বেঁকে যায়, মানে এতটাই খারাপ লাগে। তো তারা যত্ন নেয় না, তো ওরকমভাবে কষ্ট না দেওয়ার থেকে পায়রা না পোষা ভালো। তো অত মানে অতিরিক্ত হয়ে যায় যে এত কামড়ায় তাও কিন্তু কোনো যত্ন ফত্ন নেয় না, লাস্টে পক্সে হয়ে পায়রাটা মরেও যায়। তো আমি সেই রোগের ট্রিটমেন্টটা বলে দেবো। তো একটা মলম আমি থাম্বনেলে দেবো, ওটা আপনারা দেখে ওইটা দিয়ে আপনার সকাল বিকাল দুবার লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার পায়রা পক্স কমে যাবে। কিন্তু আগে পায়রার যত্ন নেওয়া শেখেন, না হলে কিন্তু এরকম পক্স ফক্স হলে মানে দেখলেই মাথা ফাথা গরম হয়ে যায় যার তার। মানে কারো বাড়িতে আপনি যাবেন, সেখানে দেখবেন যদি কোনো পায়রা বাচ্চা পক্স হয়ে গেছে, মানে আপনার যে পায়রা পুষছে তার উপর দেখে আপনার মাথা ব্যথা গরম হয়ে যাবে। তো আমার তো হয়ে যায়, তো আমি কিছু বলতে পারি না তাও। তো বাচ্চা পায়রা সবসময় যত্ন নেবেন, না হলে কিন্তু পক্স ফক্স এরকম হবেই। সবসময় খোপটাকে একটু ঢেকে রাখার চেষ্টা করবেন যাতে মশাটা না ঢুকতে পারে, কারণ ওরাও মানুষ, কারণ পক্স হলে যে ওরাই জানে যে কী হয়। একটা সময় আসে যে দেখবেন ঠোঁটে ফোঁটে কামড়ায়, কারণ যেসব জায়গায় লোম নেই দেখবেন পায়খানা যেখানে করে ওইখানে হয় আর ঠোঁটে হয়। আর যখন মানে যেখানে পায়, ছোটোবেলায় ধরেন ওর মা বাবা ওম দিচ্ছে কিন্তু সেখানে মশা ঢুকে যাচ্ছে, গিয়ে ওখানে কামড়ে দিল, পিঠে ডানায় এখানেও উঠে যায়, এক এক জায়গায় এমন হবে। আর যদি সে যদি কোনো যত্নই না নেয়, ঠোঁটে আর পিছনে কামড়ে এমন করে দেবে, মানে ঠোঁটটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে পক্সে, আর তখন আর খাবার খেতে পারবে না, পায়রাটা মরে যাবে। মানে এমনভাবে তিলে তিলে মরবে, মানে সেই পাপের ফল আপনাকে পেতেও হবে, সেই নিয়ে চাপ নেই। ওরকম কষ্ট দিয়ে আপনি ওই বাচ্চা পায়রা করছেন তো সেই পাপ আপনারও হবে, মানে ক্ষুদ্র পাপের শাস্তি পাবেন, বড় সড়ো পাপ হবে না, ক্ষুদ্র পাপের শাস্তি হবে। তো আমি ওষুধটা থাম্বনেলে দিয়ে দেবো, আর ওটা আপনি সকাল বিকাল হাতে করে লাগিয়ে সেখানে আপনি যেখানে পক্স হচ্ছে ওখানে লাগিয়ে দেবেন। আর পায়রার যত্ন নেবেন, বাচ্চা পায়রা, কারণ বাচ্চা পায়রাই কিন্তু পক্স হয়। আবার এরকম সাইজেরও পায়রার পক্স হয়ে যায় যখন এরকম ধরেন ঘরে রয়েছে, তো আমার এখানে কোনো মশাই ঢুকতে পারে না, কিন্তু ঘর অনেক বড়, জাস্ট একটা পর্দা মানে বিছনার চাদর দিয়ে আমি ঢেকে দিই, তাতেই কিন্তু আর কোনো মশা ঢোকারও চান্স নেই। খালি একটু বুদ্ধি খাটাতে হবে, মানে বুদ্ধি না খাটালে কিন্তু পায়রা ক্ষতি হবে।
তো এ দেখেন এইসব বাচ্চারও কিন্তু পক্স হয়। এইসব বাচ্চাকে যখন পক্স মানে কামড়ায় না তখনও কিন্তু পায়রার পক্স হয়ে যায়, ছোটো ছোটো করে উঠে যায় দুই তিন পর চার পর, কারণ ওদের পা ততটা মজবুত থাকে না। আবার যখন দেখবেন বড় পায়রা, এই যে এরকম বড় সাইজের পায়রা, এইরকম বড় সাইজের পায়রা ধরেন মশা ঢুকছে, প্রতিদিন কামড়াচ্ছে প্রতিদিন কামড়াচ্ছে, মানে এরকম কামড়েই যাচ্ছে, তখন পায়রা পায়ে গিট হয়ে যায়। তো অনেকে ভাবে যে পায়রা গিট অন্য কারণে হয়, কিন্তু এই মশার কামড়েও কিন্তু পায়রার পায়ে গিট হয়, অন্য কোথাও হয় না, দেখবেন পায়রার পায়ে গিট হয়। তো এই গিট কিন্তু ওই মশার কামড়ের জন্য হয়, যতটা আমার আইডিয়া। কারণ আমার যখন আগে পায়রা ছিল পায়রার পায়ে এরকম গিট হতো, মানে অনেক আগে, তখন ওরকম পায়রার যত্ন নিতাম না, পায়রার ব্যাপারে অতটা বুঝতাম না। তো ওরকম পায়রা থাকতো, অনেক পায়রা ছিল, একশোর মতো পায়রা ছিল। তো তখন দেখছি চার পাঁচটা পায়রা এমনি অটোমেটিক গিট হয়ে যাচ্ছিলো। তো এই কারণগুলো এখন বোঝা যাচ্ছে যে কিসের কারণে হতো।